আজকে আমরা পড়বো ইন্ডিয়ান জিওগ্রাফিতে Political Features of India. India কাদের সঙ্গে নিজেদের ইন্টারন্যাশনাল বাউন্ডারি শেয়ার করে, কাদের সঙ্গে ওশিয়ান রিভার্স কি কি আছে যাদের সঙ্গে বাউন্ডারি শেয়ার করা হয়, টোটাল ইন্ডিয়া কি, মেনল্যান্ড ইন্ডিয়া কি, কোন কোন স্টেটে সবচেয়ে বড় কোস্ট আছে, কার সবচেয়ে ছোট কোস্ট আছে, কারা ইন্টারন্যাশনাল বর্ডার সবচেয়ে বেশি শেয়ার করে, এগুলো হচ্ছে Political Features of India. তো একটা রাফ আইডিয়া করে নিই আমরা। যদি দেখা হয় ইন্টারন্যাশনাল বাউন্ডারিজ এর ব্যাপারে, তাহলে ইন্টারন্যাশনাল বাউন্ডারিজ এর প্রথমে চলে আসছে আমাদের আমাদের পড়তে হবে পাকিস্তান নিয়ে। পাকিস্তান, তারপরে অনেক ছোট একটা অংশ শেয়ার করছে আফগানিস্তান, তারপরে চলে আসছে চাইনা, চাইনার পর আসছে নেপাল, আর নেপালের পর ভুটান, আর লাস্টে আসছে বাংলাদেশ। তো যদি জিজ্ঞেস করা হয় আমাদের যে সবচেয়ে বেশি কাজ কোন কান্ট্রির ল্যান্ড বর্ডার শেয়ার করে ইন্ডিয়া, তাহলে হয়ে যাবে এখানে বাংলাদেশ। যেমন কি আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লম্বা একটা ল্যান্ড বর্ডার। আর সবচেয়ে ছোট ল্যান্ড বর্ডার যদি জিজ্ঞেস করা হয় তাহলে হয়ে যাবে আফগানিস্তান। ওয়াটার বডিজে যদি কথা বলা হয় তাহলে সবচেয়ে লম্বা ওয়াটার ইস্ট সাইডে ওয়াটার বডি আছে আমাদের আরেবিয়ান সি, ওয়েস্ট সাইডে আছে আরেবিয়ান সি, ইস্টে আছে আপনার বে অফ বেঙ্গল, আর সাউথে আছে ইন্ডিয়ান ওশিয়ান। যদি স্টেট বর্ডারের কথা বলা হয় তাহলে সবচেয়ে বেশি স্টেটের সঙ্গে নিজের বর্ডার শেয়ার করে উত্তরপ্রদেশ। ঠিক আছে, প্রথমে উত্তরপ্রদেশ শেয়ার করে উত্তরাখণ্ডের সঙ্গে, তারপরে একটুখানি শেয়ার করে হিমাচল প্রদেশের সঙ্গে, হরিয়ানার সঙ্গে, ফলোড বাই রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড আর বিহার। এদের সঙ্গে উত্তরপ্রদেশ নিজের বর্ডার শেয়ার করে। যদি স্টেটস এর কথা বলা হয় কর্নার মোস্ট স্টেট, তাহলে কর্নার মোস্ট স্টেটসে আমরা দেখবো খুবই অবভিয়াস, ওয়েস্টার্ন সাইডে তো থাকবে গুজরাট, ইস্টার্ন সাইডে থাকবে আপনার অরুণাচল প্রদেশ, সাউথে থাকবে আপনার তামিলনাড়ু, নর্দার্ন মোস্ট সাইড হবে হিমাচল প্রদেশ। এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর হবে না, আপনারা জানেন জম্মু অ্যান্ড কাশ্মীর এখন স্টেট নয়, ওইটা দুটো ইউনিয়ন টেরিটরিতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, দ্বিতীয়টা হচ্ছে লাদাখ। তো যদি আপনাকে জিজ্ঞেস করা হয় northern most state of India কোনটা, তাহলে হবে আপনার হিমাচল প্রদেশ। ঠিক আছে, আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে, ইন্ডিয়ার যে এই কোস্ট কোস্টাল এরিয়াটা আছে এটা মেনল্যান্ডের সঙ্গে জয়েন হয়ে আছে, ওইটাকে বলা হয় মেনল্যান্ড, আর আইল্যান্ডের সঙ্গে যেটা আছে ওইটা বলা হয় টোটাল ইন্ডিয়া। ঠিক আছে, আইল্যান্ড যেমন আপনার আন্দামান অ্যান্ড গোয়া, লাক্ষাদ্বীপ, সাগর আইল্যান্ড, শ্রীহরিকোটা আইল্যান্ড, এই আইল্যান্ডগুলো যেগুলো আছে ওগুলো পুরো মিলিয়ে ওটাকে বলা হয় টোটাল ইন্ডিয়া। আর যদি এই স্টেটগুলোর কোস্টাল এরিয়া দেখা হয় তাহলে ওইটাকে বলা হয় মেনল্যান্ড ইন্ডিয়া। এবার দেখে নেবো India is in the north eastern hemisphere. India is in the north eastern hemisphere, এটার মানে কি দাঁড়ায়?
যদি আমরা এখানে একটা রাফ ডায়াগ্রাম ওয়ার্ল্ডের বানিয়ে নিই, তাহলে ওয়ার্ল্ডকে যে দুভাগে ভাগ করছে, নর্দার্ন হেমিস্ফিয়ার আর সাউদার্ন হেমিস্ফিয়ার, ওইটাকে বলা হয় ইকুয়েটর। আর আরেকটা Longitudinal লাইন যদি বানিয়ে নিই, তাহলে এটা হয়ে যাচ্ছে আপনার ইস্টার্ন সাইড, এটা হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন সাইড। ইন্ডিয়া আপনার এখানে অবস্থিত, তাহলে এটা হয়ে যাচ্ছে উত্তর, নর্থ আর পূর্ব দিকে। তাহলে ভারত উত্তর পূর্ব দিকে আছে, ঠিক আছে। Total geographic area, total geographic area India যদি দেখা হয় তাহলে হচ্ছে thirty two lakh eighty seven thousand two sixty three. কিন্তু কম্পিটিটিভ এক্সামে বেশিরভাগ এই পুরো নাম্বারটা আসে না, আপনি খালি এই থার্টি টু লাখটা মনে রাখবেন, ঠিক আছে। Latitudinal extent, Latitudinal extent হচ্ছে ইন্ডিয়ার এক্সট্রিম কর্নার্সে কোন কোন ল্যাটিটিউড আছে। তাহলে নর্থে আছে thirty seven degree six minutes north, সাউথে আছে eight degree four minutes north, ঠিক আছে। Longitudinal Extent হচ্ছে ওয়েস্টে আছে sixty eight degree seven minute east, আর ইস্টে আছে ninety seven degree twenty five minute east, ঠিক আছে। এবার দেখে নিচ্ছি Standard Meridian. Standard Meridian সব যত কান্ট্রিজ আছে তারা একটা Longitudinal Extent দেখে নেয়, একটা লঙ্গিটিউড দিয়ে ঠিক করে নেয় যেটার অনুসারে টাইম মেজার করা হয় পুরো কান্ট্রিতে। অনেকগুলো কান্ট্রি একের বেশিও Longitudinal Extent রাখে, তো ইন্ডিয়াতে খালি একটাই আছে Standard Meridian, এটা হচ্ছে eighty two degree thirty minutes east. Eighty two degree কেন নেওয়া হয়েছে ওটা দেখে নিই একবার। যদি আপনারা দেখেন ওয়েস্টে আছে সিক্সটি এইট আর আপনার ইস্টার্ন মোস্ট হচ্ছে নাইনটি সেভেন, দুটোকে অ্যাড করে নিই, আট সাতে হয়ে যাচ্ছে পনেরো, এক ছয় এক নয় এক দশ দশ one sixty five, one sixty five হচ্ছে। এটা যেহেতু অ্যাভারেজ বার করছি তাই জন্য ডিভাইডেড বাই টু, এখানে হবে এইটটি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। বুঝতে পারলেন এইটি টু কি করে নেওয়া হয়েছিল? India five hours thirty minutes ahead of the Greenwich Meridian time. যেমন ইন্ডিয়াতে আছে ইন্ডিয়ার স্ট্যান্ডার্ড টাইম, তেমনই ইংল্যান্ডের টাইম মেজার করার জন্য ইউজ করা হয় গ্রিনউইচ মেরিডিয়ান টাইম। যদি গ্রিনউইচ মেরিডিয়ান টাইম থেকে আমাদের টাইম যে আছে ওটা হচ্ছে five hours thirty minutes ahead. তো ফর এক্সাম্পল যদি দুপুর বারোটা বাজে ইংল্যান্ডে, তাহলে ইন্ডিয়াতে তার থেকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে আছে, তাহলে ইন্ডিয়াতে টাইম হয়ে যাবে সতেরো ঘন্টা তিরিশ মিনিট, সতেরো ঘন্টা তিরিশ মিনিট, তার মানে বিকেল সাড়ে পাঁচটা, ঠিক আছে। এই দেখুন, যদি ইংল্যান্ডে বারোটা বাজে দুপুরবেলায় বারোটা, তাহলে according to time Greenwich Meridian time আর স্ট্যান্ডার্ড মেরিডিয়ানের ডিফারেন্সে five hours thirty minutes ahead আছি আমরা, এগিয়ে আছি। তাহলে এখানে five hours thirty minute plus করে দেবো। যখন বারোর সঙ্গে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট প্লাস করছি তাহলে আমরা পাচ্ছি সতেরো ঘন্টা তিরিশ মিনিট। এবার সতেরো ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে আসলে সাড়ে পাঁচটা। সতেরো ঘন্টা তিরিশ আপনারা দেখতে পাবেন প্ল্যাটফর্মে এমনি করে টাইম দেওয়া থাকে, সতেরো ঘন্টা তিরিশ মানে পাঁচ পাঁচটা বেজে তিরিশ মিনিট বিকালবেলা, ঠিক আছে।
এবারে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের লঙ্গিটিউড, এটা পাঁচটা জায়গা পাঁচটা স্টেট থেকে পেরোয়। তারা হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা। পাঁচটা স্টেট থেকে পেরোয় উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা। এবার আসছি Tropic of Cancer passes through. তার আগে কয়েকটা জিনিস বুঝে নিই। আবার একটা ওয়ার্ল্ডের ম্যাপ বানাচ্ছি। সরি, আপনাকে এমনি একটা ওয়ার্ল্ড দেখতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই যে ওয়ার্ল্ড, মাঝখান দিয়ে গেল আপনার ইকুয়েটার, ঠিক আছে, যেটা হচ্ছে জিরো ডিগ্রি। তার নর্থে হচ্ছে Tropic of Cancer, Tropic of Cancer যেটা হয়ে যাচ্ছে sixty twenty three degree five minute, ঠিক আছে। এদিকে আসছে Tropic of Capricorn, of Capricorn এ হচ্ছে টোয়েন্টি থ্রি। তারপরে আসছে আপনার অ্যান্টার্কটিক সার্কেল, ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে সিক্সটি সিক্স। আর তারপরে আসছে এখানে সাউথ পোল, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে extreme corner of the earth on the southern part. অমনি এখানে চলে আসবে, এখানে চলে আসছে আপনার আর্কটিক সার্কেল, যেটা সিক্সটি সিক্স ডিগ্রি। আর এখানে আসছে আপনার নর্থ পোল, যেটা হচ্ছে নর্থের সাইডে এক্সট্রিম কর্নার, ঠিক আছে। যদি দেখা হয় আর্থের সবচেয়ে বেশি হিট কোথায় পাওয়া যায় বা ডাইরেক্ট সানরাইজ কোথায় পাওয়া যায়, ওইটা হচ্ছে এই ট্রপিক্যাল এরিয়া। নতুন এক ধরনের এনার্জি বেরিয়েছে, নতুন নয়, অনেক বছর হয়ে গেছে, কিন্তু কম্পারেটিভলি নতুন, ওটাকে বলা হয় সোলার এনার্জি। এটা মানা হয় যে ট্রপিক্যাল এরিয়াতে এত বেশি সোলার এনার্জি পাওয়া যায়, যদি ঠিক করে ইউজ করা হয় তো পৃথিবীর যত ইলেকট্রিসিটি কনসাম্পশন আছে তাতে পাঁচ গুণ বেশি ইলেকট্রিসিটি তারা প্রডিউস করতে পারে। তো যত হিট আছে ওইটা এই ট্রপিক্যাল কান্ট্রিজে, যে যে কান্ট্রিজ এই জায়গাটায় আছে ওই ট্রপিক্যাল কান্ট্রিজে পাওয়া যায়। অমনি আর এই যে লাইন আছে Tropic of Cancer, Tropic of Cancer ঠিক ইন্ডিয়ার মাঝখান থেকে বেরোয়। এবার আমরা ম্যাপে দেখে নেবো এই জিনিসটা। Tropic of Cancer আপনার ওকে ইন্ডিয়ার মাঝখান থেকে সোজাসুজি একটা লাইন বানিয়ে দেয়। তো স্টেটে দেখা যায় প্রথমে আছে আপনার গুজরাট, তারপরে আছে রাজস্থান, রাজস্থানের পর আছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের পর আছে ছত্তিশগড়, ছত্তিশগড়ের পর আছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পর বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, এখানে হবে ত্রিপুরা আর মিজোরাম। এই স্টেটগুলো দিয়ে বেরোয়। এবার কটা ইম্পর্টেন্ট জিনিস, সবচেয়ে লম্বা বর্ডার বানায় এটা মধ্যপ্রদেশের, লাইনটা সবচেয়ে লম্বা হচ্ছে মধ্যপ্রদেশে, আর সবচেয়ে ছোট হবে রাজস্থানে, ঠিক আছে। হয়তো রাফ ড্রয়িংটা দেখা হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু সবচেয়ে লম্বা লাইন হচ্ছে মধ্যপ্রদেশে আর সবচেয়ে ছোট লাইন হচ্ছে রাজস্থানে। এবার এটা থেকে দুই ধরনের মেইনলি কোয়েশ্চেন আসতে পারে। এক যেটা আপনাকে বলে দিলাম যে সবচেয়ে লম্বা কোথায়, সবচেয়ে ছোট কোথায়, আর দ্বিতীয় হচ্ছে কোন কোন স্টেট দিয়ে এটা পেরোয় আর কোন কোন স্টেট দিয়ে এটা পেরোয় না। মেনলি যখন স্টেটে জিজ্ঞেস করা হয়, মেনলি জিজ্ঞেস করা হয় রাজস্থান দিয়ে পেরোয় কিনা আর বিহার, রাজস্থান আর বিহার। তো আপনি মনে রাখবেন রাজস্থান দিয়ে পেরোয় আর বিহার দিয়ে পেরোয় না।
এখানে ইম্পর্টেন্ট আছে। এবার একবার দেখে নেবো এখানে এই যে আপনার গুজরাট, তারপর রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম, এই স্টেটগুলো দিয়ে বেরোয়। তারপরে এখানে দেখবো আমরা ল্যান্ড বর্ডার। ল্যান্ড বর্ডার যদি দেখা হয় তাহলে ইন্ডিয়া ল্যান্ড বর্ডার হচ্ছে fifteen thousand two hundred kilometre, যেটা ল্যান্ড বাউন্ডারি শেয়ার করে। আর সি বর্ডার হচ্ছে six thousand one hundred kilometre. এটা হচ্ছে মেনল্যান্ড। মেনল্যান্ড আর টোটাল ইন্ডিয়াতেও ওই একই ডিফারেন্স, যেটা আপনাকে আগে বললাম। মেনল্যান্ড হচ্ছে যেটা আসল ল্যান্ডের সঙ্গে জয়েন আছে, আর টোটাল ল্যান্ড যদি বলা হয় তাহলে আইল্যান্ডসও এখানে কনসিডার করা হবে, ঠিক আছে। যদি আপনাকে কোয়েশ্চেন করা হয় total sea boundary of India, তাহলে আপনারা সেভেন ফাইভ ওয়ান সিক্স কিলোমিটারে ঠিক দিয়ে আসবেন। আর যদি সি বর্ডার বলা হয় অনলি মেনল্যান্ড, তাহলে হবে six thousand one hundred kilometre. এবার খুব অবভিয়াসলি কোস্টকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে East Coast আর একটা হচ্ছে West Coast. East Coast হচ্ছে ইন্ডিয়ার ইস্টার্ন সাইডে আর West Coast হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্টার্ন সাইডে। এটাও আমরা একবার ম্যাপ দিয়ে দেখে নেবো। ইস্টে আগে দেখা হয় তো সবচেয়ে প্রথমে পড়ছে ওয়েস্ট বেঙ্গল, তারপরে পড়ছে আপনার উড়িষ্যা, উড়িষ্যার পর এখানে আসছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের পর আসছে তামিলনাড়ু, ঠিক আছে। যদি ওয়েস্টার্ন কোস্ট দেখা হয় তো ওয়েস্টার্ন কোস্টে সব যে স্টেটটা ইন্ডিয়াতে সবচেয়ে বড় কোস্ট লাইন বানায় ওইটা হচ্ছে গুজরাট, এটা আপনি ম্যাপে দেখতে পাচ্ছেন। গুজরাটের পর এদিকে আসছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পর ছোট্ট একটা গোয়া, গোয়ার পর কর্ণাটকা, কর্ণাটকার পর কেরালা। তো যদি দেখা হয় ইস্টার্ন কোস্ট আছে ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ু। টোটাল হচ্ছে চারটে স্টেট যেটা ইস্টার্ন কোস্ট বানায়। ওয়েস্টার্ন কোস্ট হচ্ছে গুজরাট, সরি গুজরাট, গুজরাটের পর মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পর কর্ণাটকা, কর্ণাটকার পর কেরালা আর গোয়া। তো টোটাল হচ্ছে পাঁচটা স্টেট। তো যদি দেখা হয় তাহলে কোস্টাল এরিয়া ইস্টার্ন কোস্ট বানাচ্ছে চারটে স্টেট আর ওয়েস্টার্ন কোস্ট বানাচ্ছে পাঁচটা স্টেট। এটাই আপনার এখানে লেখা আছে নোটসে। ইস্টার্ন কোস্ট হচ্ছে সবচেয়ে ইস্টে আছে ওয়েস্ট বেঙ্গল, তারপরে আছে উড়িষ্যা, আর তারপরে চলে আসবে অন্ধ্রপ্রদেশ। ও এখানে ভুল হয়ে গেছে, I am so sorry, এখানে অরুণাচল প্রদেশ হবে না, এখানে হবে আপনার অন্ধ্রপ্রদেশ। আপনারা ম্যাপটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, কিন্তু তবু আমি একবার এখানে লিখে দিচ্ছি, অরুণাচল প্রদেশ হবে না, এখানে হবে অন্ধ্রপ্রদেশ। এবার যদি ওয়েস্টার্ন কোস্ট দেখা হয়, ওয়েস্টার্ন কোস্ট যেমন আপনাকে ম্যাপে আগেই দেখালাম আর এখানে লেখাও আছে, ওয়েস্টার্ন কোস্টের সবচেয়ে লম্বা বর্ডার বানাচ্ছে এটা বাংলাদেশের সঙ্গে, এটা বানাচ্ছে গুজরাটের সঙ্গে, তারপরে আসছে মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক আর কেরালা। এবারে আসছে state with three international borders. এবার আমরা দেখেছি পুরো কান্ট্রি কাদের সঙ্গে বর্ডার বানাচ্ছে, এবার আমরা স্পেসিফিক্যালি দেখবো কোন কোন স্টেট ইন্টারন্যাশনাল বর্ডার্স বানাচ্ছে। মনে রাখবেন এটা স্টেট বর্ডার না, এগুলো ইন্টারন্যাশনাল বর্ডার। এমনি ইন্ডিয়াতে দুটো স্টেট আছে যারা তিনটে ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে, একটা হচ্ছে সিকিম আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো প্রথমে দেখবো সিকিম কাদের সঙ্গে বানাচ্ছে যে ইন্টারন্যাশনাল বাউন্ডারিজ। এই যে এটা হচ্ছে সিকিম, সিকিম। সিকিম আপনারা দেখতে পাচ্ছেন নেপালের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার আছে, চায়নার সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার আছে, আর ভুটানের সঙ্গে এর ইন্টারন্যাশনাল বর্ডার আছে। মেনলি তিনটে কান্ট্রি এর সঙ্গে এই ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে, নেপাল, চায়না আর ভুটান। এবার দেখে নেবো ওয়েস্ট বেঙ্গল কাদের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে। এটা তো খুব অবভিয়াস, একটা বানাচ্ছে বাংলাদেশের সঙ্গে, আর একটা নেপাল, আর তারপর ভুটান। তো এটা তিনটে জায়গার সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে। কি কি? প্রথমে আছে বাংলাদেশ, নেপাল, আর তারপরে লাস্টে আসছে ভুটান। এই যে একবার লিখে নেবো এটা, সিকিম কাদের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে? নেপাল, চায়না, ভুটান। আর ওয়েস্ট বেঙ্গল কাদের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার বানাচ্ছে? বাংলাদেশ, ভুটান আর নেপাল। এবার দেখে নেবো উত্তরপ্রদেশ কোন একটা স্টেটের সঙ্গে বাউন্ডারি বানাচ্ছে, সেটা তো আপনাকে আগেই বলেছিলাম। এবার কয়েকটা এক্সট্রা পয়েন্ট আপনাকে বলে দিই। উত্তরপ্রদেশ যদি জিজ্ঞেস করা হয় আটটা স্টেটের সঙ্গে যে বাউন্ডারি শেয়ার করছে, আপনারা জানেনই। আর যদি জিজ্ঞেস করা হয় কোন ইউনিয়ন টেরিটরির সঙ্গে নিজের বর্ডার শেয়ার করছে, তাহলে ওটা হবে নিউ দিল্লি। না, দেখতে পাচ্ছেন নিউ দিল্লির সঙ্গে নিজের বর্ডার শেয়ার করে। আর যদি জিজ্ঞেস করা হয় কোন ইন্টারন্যাশনাল কান্ট্রির সঙ্গে বর্ডার শেয়ার করে, তাহলে ওইটা হয়ে যাবে নেপাল। যদি আপনাকে বলা হয় চায়নার সঙ্গে কি বর্ডার শেয়ার করে না, তাহলে আপনার আনসার হবে না, চায়নার সঙ্গে উত্তরপ্রদেশ কোনো ধরনের বাউন্ডারি শেয়ার করে না। একবার দেখে নেবো কোন কোন স্টেট আছে। এটা হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এখানে আসছে হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড আর বিহার। তাহলে হলো আটটা স্টেটের সঙ্গে উত্তরপ্রদেশ আটটা স্টেটের সঙ্গে উত্তরপ্রদেশ নিজের বাউন্ডারি শেয়ার করছে, আর একটা ইউনিয়ন টেরিটরি আর একটা ইন্টারন্যাশনাল কান্ট্রি। ঠিক আছে, তাহলে স্টেটগুলো হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার। যদি ইউনিয়ন টেরিটরির কথা বলা হয় তাহলে চলে আসবে আপনার নিউ দিল্লি, আর যদি কান্ট্রির কথা বলা হয় তাহলে চলে আসবে নেপাল। ঠিক আছে, এরপর দেখে নেবো লার্জেস্ট স্টেট। এবার যখন আপনাকে দেওয়া হবে এক্সামে লার্জেস্ট স্টেট, লার্জেস্ট স্টেট দুই ধরনের হতে পারে, লার্জেস্ট স্টেট এরিয়া ওয়াইজ হতে পারে, পপুলেশন ওয়াইজও হতে পারে। বা যখন লার্জেস্ট স্টেট দেওয়া হচ্ছে তখন শুধুমাত্র লার্জেস্ট স্টেট দেওয়া হচ্ছে তখন সবসময় এরিয়া ওয়াইজ ধরা হয়। ঠিক আছে, তো লার্জেস্ট স্টেট যদি এরিয়া ওয়াইজ দেখা হয় তাহলে হয়ে যাচ্ছে রাজস্থান। স্মলেস্ট স্টেট হচ্ছে গোয়া, লার্জেস্ট ইউনিয়ন টেরিটরি হচ্ছে জম্মু এন্ড কাশ্মীর, আর স্মলেস্ট ইউনিয়ন টেরিটরি হয়ে যাচ্ছে লাক্ষাদ্বীপ। ঠিক আছে, মোস্ট পপুলেটেড যেখানে পপুলেশন সবচেয়ে বেশি হচ্ছে ওইটা হচ্ছে উত্তরপ্রদেশ, আর লিস্ট পপুলেশন হচ্ছে Sikkim. Highest literacy rate, highest literacy rate যখন টু থাউজেন্ড ইলেভেন ইন্ডিয়াতে সেন্সাস দেখা হয়েছিল তখন তিনটে মেজার ধরা হয়েছিল যার উপরে দেখা হয়েছিল একটা লোক লিটারেট কিনা। প্রথম হচ্ছে যা দেখা হবে সে যেন সাত বছরের বেশি হয়, আর ইন্ডিয়ার যে কোনো ল্যাঙ্গুয়েজে ও যেন লিখতে পারে আর পড়তে পারে।
তাহলে তাকে লিটারেট বলা হয়েছিল টু থাউজেন্ড ইলেভেনের সেন্সাসের অ্যাকর্ডিংলি। তো তিনটে মেসে কি কি, সাত বছরের বেশি যেন হয়, কোনো একটা ভাষা যেন লিখতে পারে আর পড়তে পারে, ঠিক আছে। তার অনুসারে হাইয়েস্ট লিটারেসি রেট পাওয়া গেছিল কেরালাতে, আর লোয়েস্ট লিটারেসি পাওয়া গেছিল বিহারে। এবার দেখে নেবো হাইয়েস্ট সেক্স রেশিও হচ্ছে কেরালাতে। এবার সেক্স রেশিও মানে কি হয়? সেক্স রেশিও মানে হচ্ছে পার ওয়ান থাউজেন্ড মেলের জন্য কতগুলো ফিমেলস আছে, পার ওয়ান থাউজেন্ড মেলস কতগুলো ফিমেলস আছে। কেরালা এমন একমাত্র স্টেট ইন্ডিয়াতে যেটাতে number of females is more than the number of males. তো যদি দেখে নেওয়া হয় কেরালাতে ধরুন এক হাজার ছেলে আর এক হাজার একশোটা মেয়ে আছে। এটা একটা রাফ স্ট্যাট দিলাম, শুধুমাত্র একটা এক্সাম্পল আপনাকে বোঝানোর জন্য, এটা আসল স্ট্যাটটা নয়। আর লোয়েস্ট সেক্স রেশিও যদি দেখা হয়, লোয়েস্ট সেক্স রেশিও হচ্ছে হরিয়ানাতে। হাইয়েস্ট পয়েন্ট অফ ইন্ডিয়া হচ্ছে Mt Kanchenjunga, যেটা আপনার সিকিমে আছে। আর লোয়েস্ট পয়েন্ট অফ ইন্ডিয়া হচ্ছে কুটানাট। কুটানাট আছে আপনার কেরালাতে, আর কুটানাট নিজের রাইস প্রোডাকশনের জন্য পুরো ইন্ডিয়াতে অনেক বেশি ফেমাস। তারপরে দেখে নেবো places in the extreme corners. India যদি দেখা হয় সাউদার্ন মোস্ট পয়েন্ট, তাহলে হচ্ছে Indira Point. Indira Point মনে রাখবেন আন্দামান আর নিকোবরে আছে। আর মেনল্যান্ডে দেখা হয় যদি, তাহলে চলে আসছে কেপ কোমোরিন। তো যদি আপনাকে ডাইরেক্ট জিজ্ঞেস করে ইন্ডিয়া সাউদার্ন মোস্ট পয়েন্ট কোনটা, তাহলে হয়ে যাবে Indira Point. আর যদি মেনল্যান্ডে জিজ্ঞেস করে ইন্ডিয়া মেনল্যান্ডে সাউদার্ন মোস্ট পয়েন্ট কোনটা, তাহলে চলে আসলে আপনার কেপ কোমোরিন, ঠিক আছে। যদি নর্দার্ন মোস্ট পয়েন্ট দেখা হয় তাহলে হবে Indira Col East. এইটাতে Indira Col East, আপনি এটা দেখে বুঝবেন না যে এটা ইস্টার্ন মোস্ট পয়েন্ট। তা মনে রাখবেন ইন্দিরা যখনই নামটা আসবে তাহলে ওইটা নর্দার্ন মোস্ট বা ইস্টার্ন নর্দার্ন মোস্ট বা সাউদার্ন মোস্ট পয়েন্ট হবে। এই পয়েন্টটা সবসময় মাথায় রাখবেন। তো Indira Col East হচ্ছে আপনার নর্দার্ন মোস্ট পয়েন্ট। তারপরে আসছি ইন্ডিয়ার ইস্টার্ন মোস্ট পয়েন্ট কিবিথু। কিবিথু কোথায় আছে? অরুণাচল প্রদেশে, ঠিক আছে। অরুণাচল প্রদেশ যেটা ইন্ডিয়ার ইস্টার্ন মোস্ট পয়েন্ট, ওইটা হচ্ছে কিবিথু। ইন্ডিয়ার ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে গুহারমতি, যেটা আছে আপনার গুজরাটে। তো ইন্ডিয়ার সাউদার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে Indira Point, ইন্ডিয়ার নর্দার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে Indira colony, Indira colony east, eastern most point হচ্ছে কিবিথু অন্ধ্র অরুণাচল প্রদেশে, আর ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে গুহারমতি। এবার দেখে নেবো ইন্টারন্যাশনাল বর্ডার ইন্ডিয়া কার কার সঙ্গে শেয়ার করে। প্রথমে হচ্ছে পাকিস্তান Radcliffe Line. যখন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স পেয়েছিল আর ইন্ডিয়া আর পাকিস্তান আলাদা করা হয়েছিল, তখন যে বর্ডার বানিয়েছিল ইন্ডিয়া পাকিস্তানের মাঝখানে, তার নাম ছিল র্যাডক্লিফ, তাই জন্য সেই নামটা হয়ে গেল Radcliffe Line, ঠিক আছে। আফগানিস্তান হচ্ছে ডুরান্ড লাইন, যেটা আপনাকে প্রথমে দেখালাম। আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়া ছোট্ট একটা বর্ডার শেয়ার করে, সেই বর্ডারটাকে বলা হয় ডুরান্ড লাইন। বাংলাদেশ হচ্ছে Radcliffe Line. যখন প্রথমে ইন্ডিয়া পাকিস্তান ডিভাইড হয়েছিল তখন পাকিস্তানের দুটো ভাগ ছিল, একটা ছিল ওয়েস্টার্ন পাকিস্তান আর একটা ছিল ইস্টার্ন পাকিস্তান। ওয়েস্টার্ন পাকিস্তান তো পাকিস্তান হয়ে থেকে গেল, কিন্তু ইস্টার্ন পাকিস্তান পরের দিকে নিজের ইন্ডিপেন্ডেন্স জিতে বাংলাদেশ হয়ে গেছিল।
ওয়েস্টার্ন পাকিস্তান চেয়েছিল উর্দু ল্যাঙ্গুয়েজ যেন তারা অ্যাডপ্ট করে, কিন্তু ইস্টার্ন পাকিস্তানের লোক সেটা মানতে চায়নি। ও তারা নিজের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বাংলার জন্য অনেক বেশি স্ট্রাগল করেছিল, আর আমাদের ম্যাডাম প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী তাদের অনেক হেল্প করেছিল। তো লাস্ট অব্দি ওরা নিজের ইন্ডিপেন্ডেন্স জিতে নিল আর একটা নতুন কান্ট্রি বানালো বাংলাদেশ। বর্ডার কিন্তু বর্ডার লাইনটা সেম থাকলো, যেটা হচ্ছে Radcliffe Line. তারপরে আসে আপনার অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ আর চায়নার মধ্যে যে বর্ডার আছে ওটা হচ্ছে McMohan Line. এখানে ইম্পর্টেন্ট এটাই যে অরুণাচল প্রদেশ, এই চায়না আর অরুণাচল প্রদেশ তাদের মধ্যে খালি যে বর্ডারটা আছে ওইটাকে বলা হয় McMohan Line, ঠিক আছে? এটা পুরো কান্ট্রির বর্ডার নয়, খালি একটা স্টেটের সঙ্গে যে চায়নার যে বর্ডারটা আছে ওইটাকে বলা হয় McMohan Line. আর চায়নার সঙ্গে আমরা যে বর্ডারটা রাখি এটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। যে পুরো বর্ডারটা আমরা চায়নার সঙ্গে রাখি ওইটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। আর শুধু অরুণাচল প্রদেশ স্পেসিফিক্যালি স্টেট, অরুণাচল প্রদেশের সঙ্গে আমরা যে বর্ডারটা রাখি ওইটাকে বলা হয় McMohan Line. তো একবার আমরা রিভাইজ করে নেবো, আর একবার বাউন্ডারি লাইন্সগুলো খুবই ইম্পর্টেন্ট আর খুব ক্লিয়ার হওয়া দরকার। পাকিস্তান আর বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা শেয়ার করি ওইটা হচ্ছে Radcliffe Line, ঠিক আছে? আফগানিস্তানের সঙ্গে যে ছোট্ট বর্ডারটা শেয়ার করি ওইটা হচ্ছে ডুরান্ড লাইন। অরুণাচল প্রদেশ একটা স্টেট আর চায়নার মধ্যে যে বর্ডারটা আছে ওটাকে বলা হয় McMohan Line. আর চায়না আর ইন্ডিয়ার মধ্যে যে পুরো বর্ডারটা আছে ওটাকে বলা হয় লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, ঠিক আছে? আর পাকিস্তানের সঙ্গে আমরা যে বর্ডারটা শেয়ার করি তাকে বলা হয় line of control, L O C. চায়নার সঙ্গে যে বর্ডারটা আছে ওইটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, আর পাকিস্তানের সঙ্গে যে বর্ডারটা আছে ওটাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল, ঠিক আছে? তো আজকের লেকচার এই অবধি থাকুক। I hope আপনাদের ভালো লেগেছে। তাহলে আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, এতে আমি অনেক সাপোর্ট পাই। Thank you ভিডিওটা দেখার জন্য, আর দেখা হবে পরের ভিডিওতে।